পশ্চিমবঙ্গের মানুষ, আমরা বলছি তারা স্বাধীন হয়ে যাক, তারা ভারত থেকে আলাদা হয়ে যাক, কারণ ভারত তাদের উপর নির্যাতন করছে, তারা যেন এই নির্যাতনের শিকার না হয়।
গেস্টিম, ওষুধ ওষুধ, চুপ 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 চুপ, silent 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 silent.
বাংলাদেশের মাথাপিছু আয় সাতাশশো মার্কিন ডলার, তাদেরও মাথাপিছু আয় সাতাশশো মার্কিন ডলার হয়ে যাবে।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, গ্যাসের ওষুধ খেয়ে আসেননি, বুক জ্বালা জ্বালা করছে।
এ মালটা লাইন কেটে দাও।
কি কি রাজু ঘোষ, কি লাফাচ্ছেন কেন
না না বলছো লাইন কেটে দাও। এই ধরনের কথা বলার স্পর্ধা কি করে হয়?
আরে ওরা এ ধরনেরই বলে, ওরা এ ধরনেরই বলে।
এই ধরনের কথা কে বলতে বলেছে ওকে? একটা বিভেদ সৃষ্টি করা কে বলেছে
আসাম
রাজু ঘোষ?
এই সমস্ত কথা বলতে?
ত্রিপুরা, আসাম ত্রিপুরা পশ্চিমবঙ্গ নিয়ে ওরা গ্রেটার bangladesh করার কথাই বলে, এটা নতুন কথা নয়, ও তো সামনে বলছে, ওরা এটাই বলে।
না রাজু ঘোষ, এইটাই কিন্তু ভয় পাচ্ছি আপনার এখন। দেখুন রাজু ঘোষ, রাজু ঘোষ, রাজু ঘোষ, রাজু ঘোষ, রাজু ঘোষ, রক্ত গরম হচ্ছে তো এখন?
হ্যাঁ না
হবে হবে, আরো হবে। সনাতনী তো
না, সেকুলারদের
না না
আফটার অল,
হয় না।
শুনুন, এই সমস্ত কথা বলে মানুষকে উত্তেজিত, যারা খারাপ তারা খারাপ।
hindu তো আফটার অল, হবে এগুলো, হবে হবে।
এই ভারতবর্ষে Hindu মুসলমান উভয়ে বাস করে।
Thank you, thank you. আজকে আজকে আমার ডিবেট সাকসেসফুল, আজকে আমার ডিবেট সাকসেসফুল, আজকে ডিবেট সাকসেসফুল।
এখানকার মুসলিমরা ওই রকম bangladesh.
তার কারণ রাজু ঘোষ, তারও রক্ত গরম হয়ে গেল আরিফ বিল্লার কথা শুনে। যখন আরিফ বিল্লাহ বলল যে পশ্চিমবঙ্গের মানুষকে আমি বলবো স্বাধীন হয়ে আমাদের সাথে মিশে যেতে, কেন? তার কারণ এটাই গজওয়াতুল হিন্দের গেম প্ল্যান, এটাই ধর্মান্তকরণ জিহাদের পাঠ। যত বেশি hindu আছে তাদের কনভার্ট করো, প্রথমে মেয়েদের কনভার্ট করো, তারপরে বাচ্চাদের কনভার্ট করো। এটা ভয়ঙ্কর জিনিস বাংলাদেশে চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই জিনিস হতে দেবে না, হতে দেব না। হাত জোড় করছি। এর জন্য যদি আমাকে বারবার আক্রমণ করেন আপনারা করতে পারেন, কিন্তু সেকুলাররা ভুল পথে আছেন, সেকুলারদেরকে বোঝান।